জলে স্থলে আল্লাহ পাক যত বিপদ মুসিবত দে, আল্লাহ পাক বলতেছেন সবগুলো তোমাদের হাতের কামাই। এটা কি সত্য না মিথ্যা? আল্লাহর কালাম সন্দেহ আছে? তো আমাদের কি করা উচিত? একটা করণীয় আছে না? আমাদের একটাই করণীয়, সেটা হলো বেশি বেশি করে তাওবা এবং ইস্তেগফার। শুধুমাত্র দুই সময়ে তাওবার দরজা বন্ধ। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি জিদনি ইলমা ক্বালা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর ওয়া আলহিকনি বিস সালিহিন। মুহতারাম সম্মানিত হাজরিন, বর্তমানে বাংলাদেশে একটি ভাইরাসে মানুষ আক্রান্ত হচ্ছে। ভাইরাসটির নাম হলো ডেঙ্গু জ্বর। এই আপনি এখন ভালো, আধা ঘন্টা পরে অসুস্থ। আগে আমরা শুনতাম হাঁস মুরগির মধ্যে ভাইরাস আসতো। আমাদের মা চাষিরা দাদিরা কি করতেন, ঘরের মধ্যে যতগুলো মুরগি আছে সব জবাই করে দাও, কারণ মারা গেলে তো শেষ, জবাই করে খাইলে তো অন্তত কাজে লাগবে। কেন? আপনার দাদুকে প্রশ্ন করবেন কেন? বলে ভাইরাস আসছে, হয়তোবা রাত্রে যেই জায়গার মধ্যে বন্দি করা হয় রাত্রে হাঁস মুরগি গ্রাম অঞ্চলে, বিশেষ করে আমাদের ফেনীতে বলে খোয়া, আপনারা কি বলেন? খোয়া। তো খোয়ার মধ্যে সবগুলো মারা যেতে পারে, সবগুলো জবাই করে দাও। এখন আমাদের গুনাহের কারণে এই ভাইরাসটা আমাদের মধ্যে চলে আসছে। গত দুই দিন আগে ফার্মেসিতে দাঁড়াইছি, একটা লোক আসছে, তো আমাকে টাফনিল দেন। টাফনিল এটা সর্বপ্রথম এসকেএফ কোম্পানি বের করছে এই ওষুধটা, প্রচণ্ড মাথা ব্যথার জন্য। তো উনি জিজ্ঞেস করলো কেন? বললো ভাই সারা শরীরে ব্যথা হঠাৎ। তো সমস্ত আসাবত, সমস্ত মুসিবত, বিপদ এগুলো আমাদের কারণে।
জলে স্থলে আল্লাহ পাক যত বিপদ মুসিবত দে, আল্লাহ পাক বলতেছেন সবগুলো তোমাদের হাতের কামাই। এটা কি সত্য না মিথ্যা? আল্লাহর কালাম সন্দেহ আছে? তো আমাদের কি করা উচিত? একটা করণীয় আছে না? আমাদের একটাই করণীয়, সেটা হলো বেশি বেশি করে তাওবা এবং ইস্তেগফার। তাওবা এবং ইস্তেগফার। কারণ আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আমি দুই শ্রেণীর মানুষকে ভালোবাসি। এই আয়াতের শেষাংশে আল্লাহ পাক বলতেছেন, নিশ্চয়ই আমি কয় শ্রেণীর মানুষকে ভালোবাসি? এক নাম্বার, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যারা তাওবা করে তাদেরকে ভালোবাসি। যারা তাওবা করে তাদেরকে। তাওবাটা কি? তাওবাটা হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা হলো আরবি। বাংলাতে তাওবা কাকে বলে? বাংলাতে তাওবা বলে একনিষ্ঠ চিত্রে আল্লাহর সাথে ওয়াদা করা, আল্লাহ যত গুনাহ করেছি আর করব না। এটার নাম কি? আর আমরা মনে করি কি, আমার বাবা মৃত্যু শয্যায় শুয়ে গেছে, তাড়াতাড়ি যাও ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসো, তাওবা পড়াতে হবে। নবীজি বলতেছেন ওই সময় তাওবার দরজা বন্ধ, তখন তাওবা কবুল হবে না। কারণ তাওবা হলো এমন একটা জিনিস, গুনাহ করার মতো ক্ষমতা আছে, আল্লাহ আর গুনাহ করব না, মাফ করে দাও। আল্লাহর হাবিব বলেন সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক মাফ করে দেয়। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, হাবিব, দুনিয়ার মানুষদেরকে বলে দেন, যারা গুনাহ করতে করতে নফসের প্রতি জুলুম করছে, তারা যেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে বঞ্চিত না হয়। ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ, ইয়াগফিরু, ক্ষমা করে দেব, জামিআ, তাদের গুনাহ যদি আকাশের তারা পরিমাণও হয়, তাদের গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ ক্ষমাকারী অতিশয় দয়ালু।
আল্লাহ পাক বলেন, ও বান্দা, চিন্তা নাই, শুধুমাত্র দুই সময়ে তাওবার দরজা বন্ধ। এক সময় হলো মৃত্যুর বিছানায় আপনি শুয়ে গেছেন, একটা চোর রাত বারোটার পর থেকে রাস্তায় মোড়ে মোড়ে দাঁড়িয়ে হাইজাক করে, ছুরি দেখাইয়া মানুষের মোবাইল নিয়ে যায়, মানিব্যাগ নিয়ে যায়, না দিতে চাইলে ছুরি মেরে দেয়, আছে কি নেই? মনে রাখবেন, যারা এগুলো করে এদের মৃত্যু হবে রাস্তার অ্যাক্সিডেন্টে, মানুষের বদদোয়া। এই যে আপনি যার মানিব্যাগ নিয়ে গেছেন, দেখা গেল তার কাছে আর এক টাকাও নাই। আপনি যার মোবাইল নিয়ে গেছেন, এটা তার আছে একটা মোবাইল নিয়ে গেছেন, জুলুম করলেন তার প্রতি, তার দিলের যে বদদোয়া, একদিন রাস্তার ট্রাকের নিচে পড়ে আপনার মৃত্যু হবে। আপনার মৃত্যু হবে স্ট্রোক হয়ে হঠাৎ, আপনার মৃত্যু হবে ক্যান্সার হয়ে হঠাৎ, আপনার হঠাৎ করে ধরা পড়বে কিডনি ড্যামেজ। কারণ মানুষের বদদোয়ার মতো পৃথিবীতে আর কোনো খারাপ জিনিস আর নাই। কথা বলেন। এজন্য দোয়া বা আদব বা নসিব, বেআদব বদনসিব। মুরব্বীরা বলে, যার মধ্যে আদব আছে তার মধ্যে আল্লাহ পাকের সকল রহমত আছে, যার মধ্যে আদব নাই তার মধ্যে কিছু নাই, যার মধ্যে আদব নাই তার মধ্যে কি নাই? কিচ্ছু নাই। এই জন্য কেন বললাম কথাটা বলে গেলাম, রাস্তার মধ্যে যারা হাইজেক করে মানুষদেরকে কষ্ট দেয়, তারা কখনো উন্নত সাধন করতে পারে না। সম্মানিত হাজরিন, জি, দুই সময় তাওবা করলে তাওবা কবুল হয় না। ধন্যবাদ। একটা হলো হাইজাকার, সে এখনো হাইজাক করার মতো, ডাকাতি করার মতো, চুরি করার মতো ক্ষমতা আছে, শক্তি আছে। আল্লাহ, আমি বুঝতে পেরেছি এটা অন্যায়, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ পাক বলেন সেকেন্ডের মধ্যে আমি মাফ করে দিই। কিন্তু সারা জীবন গুনাহ করলেন, অপরাধ করলেন, অন্যায় করলেন, মৃত্যুর সময় নিঃশ্বাসটা এখানে দপদপ করে, জবান বন্ধ। আল্লাহর হাবিব বলেন, একজন মানুষ মারা যাওয়ার চল্লিশ দিন আগে একটা গাছ আছে, ও গাছের মধ্যে লোকটার নাম থাকে, বাবার নাম থাকে, ঠিকানা থাকে, গ্রামের নাম থাকে, তা সব কিছু থাকে। চল্লিশ দিন আগে গাছের পাতাটা মালাকুল মউতের সামনে পড়ে যায়। ওই চল্লিশ দিন আগে। এরপরে যেই ব্যক্তিটার রিজিকের ফয়সালা হয়, ওই ফেরেশতা বিদায় নেই।
আস্তে আস্তে কেরামান কাতিবিনও বিদায় নেই, বলে তোমার হায়াত আয়ু শেষ। ওই মুহূর্তে তওবা করলে লাভ হবে না, তওবা করতে হবে শক্তি থাকা অবস্থায়। কথা বলেন। দুই নাম্বার, কেয়ামতের পূর্বে যখন, এখন সূর্য কোন দিকে উঠে? পূর্ব দিকে। কেয়ামতের একটা আলামত হলো সূর্য উঠবে পশ্চিম দিকে। ওই দিন তওবার দরজা বন্ধ, ওই দিন তওবার দরজা, ওই দিন থেকে আর তওবা কবুল হবে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। তাহলে জলে স্থলে যত মুসিবত বিপদ সব কিছু আমাদের কারণে। আমাদের এখন বেশি বেশি তাওবা করতে হবে। কি করতে হবে? তাওবা করতে হবে। তো আমরা আল্লাহর কাছে তাওবা করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন, গোটা পৃথিবীর সমস্ত মুমিন মুসলমানদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে বাকি হায়াতটুকু ঈমান এবং আমলের সহিত নেক কাজ করার তৌফিক দান করুন, পড়িয়া আমিন।